নমস্কার বন্ধুরা, Mallika r heshel সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি রান্নাঘরে নেই, আজকে আমি যাচ্ছি একটা মন্দিরে পুজো দিতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। আর আমরা কোথায় যাচ্ছি, কী করছি, কত আনন্দ করছি, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমরা টোটোয় উঠবো, চলো টাটা।
কে দেবে তো? আসার সময় নিতে যাবে। এছাড়া তোমরা তো কালকে ইন্টার যাবে, বিরিয়ানি নিয়ে গেলে হবে। আমি বিকালে যাবো, বিরিয়ানিটা নিয়ে চলে যাবি। আমি
রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, চতুর্দিকে গাছপালা ভর্তি, দারুণ দেখতে লাগছে।
দেখো আসছে তোমার
কি সুন্দর দুধারে গাছ, আর রাস্তাটা কি সুন্দর লাগছে দেখো দেখতে। দেখো দূরে কত ভেড়া চড়ছে। তো আমরা এসে গেছি মন্দিরে। আর তোমাদের তো আসল কথাই বলা হয়নি জায়গাটা কোথায়। জায়গাটার নাম হচ্ছে বোয়াই চণ্ডী, মা মানে মা চণ্ডীর মন্দিরে যাব আমরা পুজো দিতে। দেখো খুব সুন্দর চতুর্দিকে দোকান, খুব ভালো লাগছে দেখতে।
ও দেখ গাড়ি থেকে নেমে ওটা করলে পরে হবে না।
ওই দেখো কি সুন্দর লাগছে। আর এই হলো মায়ের মন্দির। তো তোমাদেরকে দেখাবো ভেতরটা, সব পুজো দেবে সবাই, গঙ্গা থেকে চান করে আসছে, এসে মায়ের পুজো দিচ্ছে। তো চলো আমরাও যাব চান করতে। দিদি দিদি চান করবে, ওখানে আমার বোনঝি চান করবে, মাও চান করবে, ছেলে বোনপো সবাই চান করবে। আর এই দোকান থেকে আমরা পুজো নিয়ে পুজো দেবো মায়ের মন্দিরে।
প্যান্ট জামাটা
সবাই গঙ্গায় চান করতে যাচ্ছে, দেখো সামনেই পুকুর, গঙ্গা, মায়ের গঙ্গা। এই বাবাই নামবি না বেশি, বসে পড় ওখানে, বসে পড় পা ঝুলিয়ে।
না দেখে দেখে নামো, বসে বড় বসে পড়ো না।
দাঁড় করে দাঁড় করিয়ে
এই উপরে দাঁড়া, উপরে দাঁড়া, উপরে দাঁড়া, উপরে দাঁড়া, উপরে দাঁড়া, উপরে দাঁড়া।
অনেক দিনের ইচ্ছা ভয়েতে
আমার ছেলে চান করছে কি।
এই খুলবো না আমি, তুই না মেনে মেনে চান কর, তোকে মগে চান করাবো।
এই নে দাদা ভাইকে দেবো দাও, এবার ভাইকে দাও।
এবার দে, এবার দে, এবার দে, দে, ডুবাবো না, গীতন দাঁড়াবে আমার জন্য।
নে নে ডুব মার, ডুব মার, ও ডুব মার।
মায়ের দিকে মুখ করে ডুমা।
অনেক নিচে।
আর ইয়ে করে এইখানে বসে ডুম কর। এইদিকে।
এই তো সব মায়ের মন্দিরে যাচ্ছে পুজো দিতে, সব ভিজে কাপড়েই পুজো দিতে যাচ্ছে মায়ের মন্দিরে। ভেতরে কি ছবি তোলা যাবে না? আচ্ছা, মন্দিরের ভেতরে ছবি তোলা যাবে না, মায়ের ছবি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো এই পর্যন্তই তোমাদের দেখাই, আবার পুজো দেওয়া হয়ে গেলে নিজে থেকে নেমে তোমাদের আমরা পুজো দেবো। না মাকে দেখাবো না।
একদম আর ফটো এখানে তুললেন মন্দিরে।
মুড়ি মাখা হচ্ছে, সবাই মিলে মুড়ি খাওয়া হবে।
ওখানে ঘোরা, ওখানে সবাই খাচ্ছে।
ওখানে চপ, আর এখানে সব খেতে দেওয়া হয়ে গেছে। এই যে আমার হুম লাস্ট পার্টি আমাদের, আর আমরা যেতে যেতে খাবো।
আমরা আমরা লাস্ট পার্টি। আমি লাস্ট পার্টি। হাই, আমি মুড়িটা মাখাচ্ছি অবশ্য।
মো ওখানে মুড়ি মাখাচ্ছে, আর এই যে মা এখন জল খাচ্ছে, মুড়ি হাতে ঠোঙা নিয়ে বসে আছে। দেখো ছবিটা দেখো।
নে।
চলো আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই, আবার পরের ভিডিও গাড়িতে যেতে যেতে তোমাদের সাথে দেখা হবে।
এ সাপ টাপ থাকবে, পালিয়ে আসবো।
দেখো আমরা কত পদ্ম ফুল তুলেছি।
এ সাপ টাপ থাকবে,
না না সাপ ডাকবে না।
আয় যা, ওই তাকে যা।
সাপ টাপ থাকবে।
ধর পুকুরে।
দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা মুড়ি টুড়িও খাওয়া হয়ে গেছে, তারপর আমরা বাড়ি যাচ্ছি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তো আপনাদের ফোনে পৌঁছে যাবে।
ঘরে গিয়ে
এরকম ভিডিও পেতে থাকলে অবশ্যই আমার ভিডিওটা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আমরা এখন বাইরে যাচ্ছি।
বলে আবার একবার তোর সঙ্গে দেখা যাচ্ছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।